আপনারা সবাই জানেন বর্তমানে সমস্ত কলকারখানায় মানুষের জায়গা দ্রুতগতিতে দখল করে নিচ্ছে robot. সারা বিশ্বব্যাপী এই একই ঘটনা ঘটছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো পৃথিবীর কোন কোন দেশে ইন্ডাস্ট্রিয়াল robot অর্থাৎ কলকারখানায় যে সমস্ত robotগুলোকে ব্যবহার করা হয় এই সমস্ত robotের ইনস্টলেশন সবথেকে বেশি মাত্রায় বৃদ্ধি হয়েছে। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন। এই নিয়ে একটি রিপোর্ট পেশ করেছিল ওয়ার্ল্ড অফ স্ট্যাটিস্টিক্স দু হাজার তেইশ সালের জন্য। চলুন দেখে নিই। তো প্রথমেই ভারতের কথায় আসি। ভারতবর্ষে দু হাজার তেইশ সালে ইন্ডাস্ট্রিয়াল রোবটের ইনস্টলেশন বৃদ্ধি পেয়েছে প্রায় ফিফটি নাইন পার্সেন্ট। ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম বৃদ্ধি পেয়েছে একান্ন পার্সেন্ট, কানাডাতে বৃদ্ধি পেয়েছে সাঁইত্রিশ পার্সেন্ট, স্পেনে একত্রিশ পার্সেন্ট, তুর্কিতে পনেরো পার্সেন্ট, থাইল্যান্ডে ন পার্সেন্ট, জার্মানিতে সেভেন পার্সেন্ট, দক্ষিণ কোরিয়াতে মাইনাস ওয়ান পার্সেন্ট, মেক্সিকোতে মাইনাস থ্রি পার্সেন্ট, ইউএস অর্থাৎ আমেরিকায় মাইনাস ফাইভ পার্সেন্ট, চায়না অর্থাৎ চীনে মাইনাস ফাইভ পার্সেন্ট, ইটালিতে মাইনাস নাইন পার্সেন্ট, জাপানে মাইনাস নাইন পার্সেন্ট, ফ্রান্সে মাইনাস তেরো পার্সেন্ট এবং তার সাথে আছে তাইওয়ান, তাইওয়ানে আছে মাইনাস ফর্টি থ্রি পার্সেন্ট। তো এই ছিল মোটামুটি বিভিন্ন যে সমস্ত চেনা পরিচিত দেশ আছে, পপুলার যে সমস্ত দেশ আছে সেখানে ইনস্টলেশনের রিপোর্ট। সুতরাং আপনারা বুঝতেই পারছেন ভারতে ইন্ডাস্ট্রিয়াল রোবটের ব্যবহার দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, যেটা শিল্পের উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বর্তমানে আমাদের দেশের ইন্ডাস্ট্রির যে অবস্থা, সেখানে যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল robot বা উন্নত টেকনোলজি ইউজ না করতে পারি বা আমাদের দেশে না আনতে পারি, সেক্ষেত্রে আমাদের পিছিয়ে পড়তে হতে পারে অন্যান্য দেশের তুলনায়। তো আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিও অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।